সদ্গ্রন্থ পাঠ করছিলাম বিবেকানন্দ চরিত, শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের এই পুস্তকের সাধক বিবেকানন্দ থেকে ধারাবাহিকভাবে আজকের পর্ব ৬৭। সেদিন নরেন্দ্রগত প্রাণ বালক ভক্তগণের আনন্দ দেখে কে? অহর্নিশ ভজন গান চলিতে লাগিল। নরেন্দ্র ভাবোন্মত্ত হইয়া রাধা কৃষ্ণ, সীতারাম ও চৈতন্য লীলা বিষয়ক সঙ্গীত গাহিয়া ভক্তবৃন্দের হৃদয়ে পুলক বহুল উদ্দীপনা আনিয়া দিতে লাগিলেন। এদিকে ঠাকুর জগজ্জননীর নিকট কাতরভাবে প্রার্থনা করিতে গিয়া বলিলেন, মা, ওর নরেন্দ্রর অদ্বৈত অনুভূতি তোর মায়াশক্তি দিয়ে আবরণ করে রাখ মা, আমার ওকে দিয়ে যে অনেক কাজ করিয়ে নিতে হবে। যে সমস্ত ঐশ্বর শক্তি সম্পন্ন মহাপুরুষ মানবজাতির কল্যাণ কামনায় নিঃস্বার্থভাবে আত্মোৎসর্গ করিয়া জগৎবরেণ্য হইয়াছেন, তাহাদের প্রত্যেকেরই মধ্যে কিছু না কিছু আমিত্বের অহংকার ছিল। তাই ঠাকুর বলিতেন, খাদ না দিলে গড়ন হয় না। অবশ্য এ আমিত্ব কাঁচা আমি নয়, এ পাকা আমি। আমি প্রভুর দাস, তাহার লীলার সহায়ক। নরেন্দ্রনাথের সম্বন্ধে ঠাকুর যে সকল রহস্যময় ভবিষ্যৎবাণী করিয়াছিলেন, তাহা আমরা ইতপূর্বে স্থানে স্থানে উল্লেখ করিয়াছি। একদিন নরেন্দ্রকে দেখাইয়া উপস্থিত ব্যক্তিবর্গকে লক্ষ্য করিয়া বলিয়াছিলেন, এই যে ছেলেটিকে দেখছ, এ জন্ম থেকেই ব্রহ্মজ্ঞানী। এর মতো ছেলেরা নিত্য সিদ্ধের থাক। এরা কখনো কামিনী কাঞ্চনের মায়ায় বদ্ধ হয় না। আবার কখনো বা শুকদেব, কখনো বা শঙ্কর, নারায়ণ ঋষি ইত্যাদি বিভিন্ন নামে অভিহিত করিতেন। ঠাকুরেরই আপাতবিরুদ্ধ উক্তিগুলি কি সাময়িক স্নেহের উচ্ছ্বাস? স্থূলত দেখিতে গেলে তাহাই অনুমান হয় বটে, এবং সাধারণ মানবের পক্ষে ওইগুলির সত্যতা সম্বন্ধে সন্দিহান হওয়াও বিচিত্র নহে। আজন্ম সত্যবাদী ঠাকুর, যিনি পরিহাস ছলেও কখনও মিথ্যা কথা বলেন নাই, যিনি জগন্মাতার পদতলে সর্বস্ব উৎসর্গ করিতে গিয়া এই নে মা তোর মিথ্যা পর্যন্ত বলিয়া স্তব্ধ হইয়াছেন, এই নে মা তোর সত্য বলিতে পারেন নাই, তিনি কি ইতর সাধারণের মতো স্নেহে মুগ্ধ হইয়া প্রিয়তম শিষ্যকে লোকচক্ষে বড় করিবার জন্য ওইসব কথা বলিয়াছেন? তাহাই বা কি রূপে সম্ভবে? অভিমানং সুরাপানং গৌরবং ঘোররৌরবং প্রতিষ্ঠা সুকরিবিষ্ঠা, ইহাই যে তাহার মূল মন্ত্র ছিল। এ সম্বন্ধে পূজনীয় শ্রীমৎ যোগানন্দ স্বামীজি একদা বলিয়াছিলেন, স্বামীজির মধ্যে ঋষির সমাধি তৃষ্ণা, শুকের মায়ারাহিত্য, শঙ্করের জ্ঞান ও নারদের ভক্তি একত্র মিলিত হইয়াছিল। তাই ঠাকুর তাহার বিভিন্ন ভাব লক্ষ্য করিয়া এক একবার এক এক নামে অভিহিত করিতেন।
এই মীমাংসাই আমাদের সর্বাপেক্ষা যুক্তিপূর্ণ ও সমীচীন মনে হয়।